হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা শাড়ি। এই শাড়ি আমি ম্যাক্সিমাম মানে যতবারই এটা আমি স্টকে আনি ততবার আমার স্টক আউট হয়ে যায়, একটা লাইভ করার পর বা একটা পোস্ট করার পর বা একটা ভিডিও পোস্ট করার পর। এই শাড়ি আমি যতবারই নিয়ে আসি ততবারই স্টক আউট হয়ে যায়। সো এই শাড়িটার জন্য তার আগে যারা মেসেজ করো তারা একটু ফাস্ট এবার অর্ডারটা কনফার্ম করে ফেলবা। হোয়াইটের মধ্যে এটা বেস্ট একটা শাড়ি, যাদের মনে মনে একটা ইচ্ছে থাকে যে আমার একটা হোয়াইট শাড়ি হবে। আর আমি বলবো যারা এতদিন অপেক্ষা করে আছে একটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির হোয়াইট শাড়ি কিন্তু বাজেটে হচ্ছে না, তারা এই শাড়িটার জন্য একটু ফাস্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবো। এই শাড়ির ফেব্রিক থাকছে আমাদের কানের সিল্কের মধ্যে, যেটা হচ্ছে একদম স্ট্রেট হয়ে থাকবে। আমরা যতই চাপাচাপি ঘষাঘষি করি এটা কোনোভাবে হচ্ছে দেখো কাপড়ের মধ্যে কোনো স্ট্রেট মার্ক পড়বে না। ওকে, কাপড়টা একদম স্ট্রেট হয়ে থাকবে। পুরোটা শাড়ির বডি জুড়ে থাকবে এরকম করে হোয়াইট স্টোন বসানো, হোয়াইট শাড়ির মধ্যে হোয়াইট স্টোন বসানো। আর শাড়িটার বডিতে থাকবে এইরকম করে দেখো কালারফুল ফ্লাওয়ার ওয়ার্ক করা, জোস একটা শাড়ি। তারপর এটা ব্লাউজের পোর্শনটা আরো গর্জিয়াস। যারা এই সুন্দর শাড়িটা লাগতেছে তারা আগে স্ক্রিনশটটা নিয়ে নাও।